হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে আটটা, আর আমাদের যেহেতু নটার মধ্যে বেরোতে হবে, আজকে একটু ঘুরতে যাব সাইট সিনগুলো, ওই জন্য উঠে তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এখন এই যে চা দিয়ে গেল, চা খাচ্ছি, তারপরে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব, গাড়ি চলে আসবে। আর বাবু দেখো ঘুমোচ্ছে এখনও, ওই দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে ঘুমোচ্ছে। আর ওর বাবা স্নান করতে ঢুকেছে, আমি বেরোলাম দিয়ে ও ঢুকেছে। ও স্নান করা হলে ছেলেকে তুলে স্নান করাবো, ওকে স্নান করিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে। তো এখান থেকেই ভিডিওটা শুরু করলাম আজকে। তোমরা দেখো কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার চলো তোমাদেরকে একবার লেবু গাছ দেখাই। আমাদের আমরা যেই হোমস্টেতে আছি সামনে দিয়েই অনেক কমলা লেবু গাছ আছে, এদের গ্রাউন্ডের ভেতরেই। তোমরা একবার দেখে নাও কাছ থেকে। এখানে দেখো কমলা লেবু ধরে আছে কত সুন্দর পাকা পাকা, প্রায় সবগুলোই পাকা পাকা হয়ে গেছে। আর এইগুলো আবার কাঁচা কাঁচা। তোমরা কে কে দেখেছো কমলা লেবু গাছ একটু আমাকে জানিও।
আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, চলো যাই দেখি ব্রেকফাস্টে আজকের মেনু কি আছে।
আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, এই যে গরম গরম লুচি আর ছোলার ডাল।
চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো ফাইনালি আমাদের সবার ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা সবাই রেডি হয়ে এখন অপেক্ষা করছি গাড়ির জন্য। ড্রাইভার কখন গাড়িটা নিয়ে আসবে আর আমরা বেরোবো। চলো ততক্ষণ তোমাদেরকে একটু কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে দিই। আমরা যেখানে হোমস্টেতে আসছি এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কালকে আমরা দেখতে পাইনি যেহেতু আকাশটা পরিষ্কার ছিল না, আজকে দেখো পরিষ্কার দেখতে পারছো। এই দেখো তোমরা একটু ফলো করো, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। অবশেষে আমাদের ড্রাইভার গাড়ি নিয়ে এসছে আর আমরা গাড়িতে উঠে গেছি। দেখো গাড়ি চলছে পাহাড়ের ওপর দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি এখন অহলদারা ভিউ পয়েন্ট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম কাছেই দেখা যায়, কিন্তু আমাদের কপাল খারাপ, মানে ভাগ্য খারাপ যাকে বলে, আমরা দেখতে পারলাম না এখান থেকে। কারণ পুরো মানে কি বলবো মেঘে আকাশটা পুরো ঢাকা, আর এটা একদমই ওপরে বুঝেছো, পাহাড়ের উঁচুতে, অনেকটা উঁচুতে, ওই জন্য পুরো আকাশ আর মেঘ পুরো মিশে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। দেখো পুরো সাদা আর সাদা, আমরা দেখতে পারলাম না। আমরা এখন চলে এসেছি পাইন গাছের জঙ্গল। এখানে হচ্ছে সব পাইন গাছ, তোমরা দেখো। আর খুব ভালো লাগে আমার পাইন গাছ, জানো তো, দেখতে কত সুন্দর। দেখো সারি দিয়ে সব গাছ। এখানে ওপরে উঠে একটা শিব মন্দির আছে শুনেছি, ওই জন্যই আমরা সেখানেই যাওয়ার চেষ্টা করছি। তোমরা দেখতে থাকো, আশা করি আমরা যতটুকু দেখব তোমাদের সঙ্গে ততটাই শেয়ার করব। আর পাইনের জঙ্গলে এসেছি, তাই ওকে একটু রিকোয়েস্ট করলাম তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, ওই জন্য ও একটু ক্যামেরা করছে আর আমি একটু ঢং করছি, একটু ঢং করে করে হাঁটছি। আর কি আর করবো, এমনিতে তো ক্যামেরা ধরার কেউ নেই, ওকে বললেও ধরে না, আমি নিজে নিজেই ক্যামেরা করি।
তো অনেক বলার পরে ক্যামেরাটা যাই হোক ধরলো, আমি একটু নেচেও নিলাম। তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, ওই জন্য নিচে নেমে তারপরে ওই নিচ দিয়ে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো, আর আমরা উপরে যাই, উপরে গিয়ে আমরা শিব মন্দির দর্শন করি। তোমরাও একটু দর্শন করে নাও আমার ভিডিওর মাধ্যমে। আর আমার ছেলে অনেকটা হেঁটেছে, আর পারছে না হাঁটতে, আমরাই হাঁপিয়ে গেছি, আর ও কি পারবে।
আর পারছি না হাঁটতে। ওরে বাবা, পাইন গাছের জঙ্গলে অনেকটা উপরে উঠে গেছি, হাঁপিয়ে গেছি। ওই দেখো পেছনে আস্তে আস্তে আসছে হেঁটে হেঁটে। আর একটু আছে এখনো,
জিভ বেরিয়ে গেল।
হাঁপিয়ে গেছে দেখো।
ও বাবা।
দেখো পাহাড়ের উপরে একদম টপে শিব মন্দির, পাইন বাগান, পাইনের জঙ্গলের মাঝখানে শিব মন্দির।
পাইন গাছের জঙ্গলে দেখো একটা পাহাড়ি কুকুর দেখলাম, তাই একটু ভিডিও করছি, আর ওর গায়ে হাত দিচ্ছি তাও কিছু বলছে না। এটা যদি আমাদের লোকাল কুকুর হতো এতক্ষণ ইঞ্জেকশান নিতে হতো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর আমরা এখন এখানে একটু ফটো তুলবো, ওই জন্য এখানে লেখা আছে I love Sittong. তো সেখানেই এসে গাড়িটা অনেক নিচে দাঁড় করিয়েছে, আর আমাদের এখন উঁচুতে উঠতে হচ্ছে হেঁটে হেঁটে। প্রচুর কষ্ট হয় জানো তো পাহাড়ের ওপরে উঠতে। এই যে এখানে একটু ফটো তুলে নিলাম, আর এখন হয়ে গেছে ফটো ভিডিও শ্যুট করা। আমরা এখন নেমে যাচ্ছি নিচে। দেখো কতটা ঢালু রাস্তা, মানে ওঠার সময় কষ্ট হয় আর নামার সময় মনে হয় কি তাড়াতাড়ি করে নেমে যাচ্ছে এরকম, মানে আস্তে আস্তে হাঁটলেও মনে হচ্ছে দৌড়ে দৌড়, মানে পাটা জোরে জোরে পড়ছে এরকম একটা ব্যাপার। আর তার ঠিক পাশেই আছে এখানে মনাস্ট্রি, এটা হচ্ছে ওল্ড মনাস্ট্রি, মানে অনেক বছর আগের পুরনো এটা, বুঝেছো তো। চলো ভেতরে একটু যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি এখানে কি কি আছে, তোমরা একটু দেখে নাও।
আমরা এখন একদম পাহাড়ের টপে আছি, একদম উপরে। কি কুয়াশা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, যেমন হাওয়া দিচ্ছে আর কুয়াশা মনে হচ্ছে টপ টপ করে পড়ছে। এই দিকটায় দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সাদা পুরো।
এবার তোমাদের সঙ্গে শেয়ার করব দেখো একটা অসাধারণ জায়গা, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। চা বাগান দেখো, পুরো পাহাড়ের গা দিয়ে দেখো লাইন দিয়ে সারি সারি চা গাছ, কত সুন্দর লাগছে না, উঁচু নিচু কত সুন্দর, যেমনটা পাহাড় সেরকমই চা বাগানটা, কত সুন্দর জায়গাটা। এবারে চলো তোমাদের আর একটা জায়গায় নিয়ে যাব। এই জায়গাটা দেখলে সত্যি তোমরা পাগল হয়ে যাবে, অসাধারণ একটা জায়গা।
শুধু তোমরা জাস্ট দেখো, আমাদের গাড়ি এখান থেকে রানিং হয়ে গেছে। এবার চলো আমরা ওখানে যাব। এই যে দেখো, পাহাড়ে আসবো আর ওয়াটারফলস দেখবো না, সেটা কি হয়? কোনোদিনও হয় না। তো আমরা এখন চলে এসেছি ওয়াটারফলস দেখতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা জাস্ট একবার জায়গাটা দেখো। এটা হচ্ছে ব্রিজ, আর ব্রিজের ঠিক নিচের দিকটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করব। চলো আমরা এখন চলে এসেছি নিচে, আর দেখো কত বড় বড় পাথর, আর এই জায়গাটা জাস্ট দেখো তোমরা, মানে ব্রিজের নিচের জায়গাটা যে এত সুন্দর, আমার সত্যি সবচাইতে এই জায়গাটাই বেশি ভালো লেগেছে। আমি কিন্তু এখানে অনেক শর্টস ভিডিও করেছি জানো তো, তোমরা অনেকেই দেখেছো, আরও দেখতে পারবে, একটু একটু করে আপলোড করব। আর চলো আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোমস্টেতে, কারণ খিদে পেয়ে গেছে প্রচণ্ড, প্রায় চারটে পাঁচটা মতো বাজে। তো চলো হোমস্টেতে এসে আমরা খেতে বসে পড়েছি। আজকের খাবারের মেনুতে আছে পটল পোস্ত, ডাল, আর আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ডিমের কারি। খাওয়া দাওয়া করে এখন আমরা একটু রেস্ট করব, শরীর আর দিচ্ছে না, সেই সকাল থেকে পাঁচটা পর্যন্ত টানা ঘুরেছি। চলো ঘুমিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়, কেমন?
তো এখন বাজে সন্ধ্যা ছটা, আর আমাদের সন্ধ্যার টিফিন চলে এসছে। ওই যে গরম গরম কি এটা, বেগুনি আর চা।
তো চাটা আনতে গেছে, এখন বেগুনিটা দিয়ে গেল। ফ্রেন্ড, এখন বাজে রাত্রি নটা পনেরো। এখন এই যে আমাদের ডিনার দিয়ে গেল ঘরে। তো এখানে হচ্ছে কিচেন বন্ধ করে দেয় নটা সাড়ে নটার মধ্যে কিচেন বন্ধ করে দেয়, কিন্তু আমাদের তো এত সকালে খাওয়ার অভ্যাস নেই, ওই জন্য। এই দেখো এখানে রুটি দিয়ে গেল, এই যে রুটি আর হচ্ছে এই যে চিকেন, রুটি চিকেন, আর এখানে প্লেট সব কিছু দিয়ে গেল। তো বললো হ্যাঁ আপনারা পরে খেয়ে নেবেন যখন আপনাদের সময় হবে তখন। আর সত্যি আমরা ওনাদের বলেইছিলাম যে আমাদের রুমে দিয়ে যান, কারণ কি এত সকাল সকাল খাওয়া অভ্যাস নেই, আর ওদের তো বলে আমাদের তো সারাদিন খাটাখাটনি করতে হয়, তো আট নটা বাজলেই ওদের কিচেন বন্ধ করে দেয়, খুব জোর হলে নটা পনেরো কুড়ি, ওই জন্য আমরা ঘরে নিয়ে নিলাম। কালকে তাও ওখানে আমরা সাড়ে নটার মধ্যে গিয়ে খেয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে আর ওখানে যাইনি, আজকে রুমের ভেতরেই দিয়ে গেছে। এখন ছেলেকে ভাবছি খাওয়াবো, ওর হবে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমরা সবাই খাবো। তো সবারটা এক জায়গাতেই আছে, ওরা আবার বাইরে বসে গল্প করছে। তো চলো টাটা।